আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকের পর্বে আপনাদেরকে আমি করে দেখাবো ফিরনি, ফিরনি বা পায়েস। এটা তো সবাই রান্না করতে পারে, যারা নতুন নতুন রান্না শিখছে তারাও এই রান্নাটা করতে পারে। কিন্তু বিয়ে বাড়ির যে ফিরনিটা সার্ভ করা হয় সেটার যেমন অপূর্ব একটা সুঘ্রাণ থাকে, স্বাদের কথা তো বলারই নেই, আর দেখতেও কিন্তু খুবই চমৎকার হয়। আপনাদের জন্য আমি আজকে সেই বিয়ে বাড়ির ফিরনিটাই করে দেখাবো। তো চলুন ঝটপট আমরা রান্না শুরু করি। ফিরনি রান্না করার আগে প্রথমেই আমাদেরকে একটু প্রস্তুতি সেরে নিতে হবে। সবার প্রথমে যেটা করতে হবে, চালটা ভিজিয়ে রাখতে হবে। আপনি পোলাওয়ের চাল নিতে পারেন, চিনি গুঁড়া বা কালো জিরা অথবা বাসমতি। যদি বাসমতি চাল নেন একটু দেখে শুনে ভালো মানের সুগন্ধি চাল নেবেন। আর আমি এক লিটার দুধ দিয়ে ফিরনিটা রান্না করব, এই জন্য আমি এখানে ওয়ান ফোর্থ কাপ নিয়েছি বাসমতি চাল। নিয়ে এটাকে আধা ঘন্টা আগে আমি এভাবে ভিজিয়ে রেখেছি। এখন এটাকে আমি একটু কচলে ধুয়ে নিব। তারপরে এটাকে রুটি বেলার যে পিঁড়ি বেলুন আছে তার উপরে এটাকে আমি আধা ভাঙা করে নিব। আধা ভাঙা বলতে একটা চাল দুই ভাগ হবে তা না, একটা চাল তিন থেকে পাঁচ টুকরো হবে এরকম করে গুঁড়ো করে নিব। কারণ রান্নার পরে কিন্তু চালগুলো আরও বড় হয়ে যায়, তাই চেষ্টা করবেন একটু ছোট করেই গুঁড়ো করে নিতে, তবে পাউডার বা পেস্ট বানিয়ে ফেলা যাবে না। এছাড়া আমাদের আর লাগবে মাওয়া। বিয়ে বাড়ির স্টাইলে যে ফিরনি রান্না করা হয় সেটাতে মাওয়া ইউজ করা হয়। আমি এখানে হোমমেড মাওয়া নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটা গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিব। আর এখানে আছে স্যাফরন, আমি এক চিমটি স্যাফরন নিয়ে রেখেছি এখানে। এখন এটাকে আমি সামান্য উষ্ণ গরম দুধ দিয়ে ভিজিয়ে রাখছি। আর এই বাটিতে আছে কাজু বাদাম। এখানে আমি পনেরো ষোলোটার মতো কাজু বাদাম সামান্য দুধের মধ্যে ভিজিয়ে রেখেছি পনেরো মিনিট আগে। এখন এই দুধটা সহই কাজু বাদামটাকে আমি পেস্ট করে নিচ্ছি। চালটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। চালের গুঁড়োটা এরকম হবে যে সুজির থেকে একটু বড় থাকবে। আপনারা একটু দেখুন, এই টাইপের করে আপনারা চালটাকে ভেঙে নেবেন, তাহলে আপনি যে ফিরনিটা রান্না করবেন সেটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। না হলে যদি চালের গুঁড়োটাও বড় থাকে, রান্নার পরে সেগুলো চোখ বড় বড় করে তাকিয়ে থাকবে, দেখতে ভালো লাগে না। এখন এই চালের যে ভাঙাটা তার মধ্যে আমি কিছুটা দুধ দিয়ে দিচ্ছি। চাইলে পানি দিয়েও এটাকে ভিজিয়ে রাখতে পারেন। ভিজিয়ে রাখার কারণ এটাই, যখন আমরা গরম দুধের মধ্যে এটা দিব তা তখন যাতে দলা না পাকিয়ে যায়, এই জন্য একটু দুধ বা পানি দিয়ে এভাবে গুলিয়ে রাখতে পারেন।
আর বাদাম যেটা দেখিয়েছিলাম কাজু বাদাম, সেটা আমি দুধের সঙ্গে নিয়ে এভাবে পেস্ট করে নিয়েছি। আপনারা কাজু বাদাম না নিতে চাইলে এর বদলে কাঠবাদামও নিতে পারেন। আর গরম মশলার মধ্যে নিয়েছি ছোট দু টুকরো দারুচিনি আর তিনটা এলাচ, জাস্ট এতটুকুনি। এর বাইরে আর কোনো গরম মশলা নেবেন না, যেমন তেজপাতা, লবঙ্গ, এগুলো কিন্তু ফিরনির সঙ্গে মানায় না এবং অল্প পরিমাণেই নেবেন। স্যাফরনটা তো ভিজিয়ে রেখেছিলাম আগেই। আর এখানে যে মাওয়াটা ছিল সেটা আমি গ্রেট করে নিয়েছি। গ্রেট করার পর হাফ কাপ মাওয়া আমি নিয়েছি। এক লিটার দুধের ফিরনিতে হাফ কাপ মাওয়া লাগবে। মাওয়াটাও আমি দুধ দিয়ে এভাবে ভিজিয়ে রাখছি যাতে যখন আমি গরম দুধের মধ্যে দিব তখন যেন দলা না পাকিয়ে যায়। আর এই যে ভেজানোর কাজটা আমি করছি দুধ দিয়ে, এজন্য আমার এক্সট্রা এক কাপের মতো দুধ লেগেছে। তবে আপনাদের কাছে যদি মাওয়া না থাকে, মাওয়ার পরিবর্তে কিন্তু আপনারা গুঁড়ো দুধও ইউজ করতে পারেন। হাফ কাপ গুঁড়ো দুধ এভাবে সামান্য দুধের মধ্যে গুলিয়ে দিয়ে দিতে পারেন। আর মিষ্টি করার জন্য আমি নিয়েছি চিনি হাফ কাপ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নেবেন, তবে স্ট্যান্ডার্ড যদি মিষ্টিটা রাখতে চান সেটা হচ্ছে হাফ কাপ চিনি। আর সুগন্ধের জন্য আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি ব্যবহার করব। এটা হোমমেড ঘি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আর আধা টেবিল চামচ পরিমাণ দিব কেরা ওয়াটার। আর ফিরনিটা রান্না করছি আমি এক লিটার ফুল ক্রিম মিল্ক দিয়ে। তো এখন দুধটা আমি সরাসরি চুলায় একটা প্যানে ঢেলে দিচ্ছি। পুরোটা দুধ আমি ঢেলে নিয়েছি। এখন এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে মিডিয়াম হাই হিটে নেড়ে চেড়ে এটাকে আমি বলক তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন দুধে বলক চলে এসেছে। এখন প্রশ্ন হলো দুধটাকে আপনি কতক্ষণ জাল করবেন? খুব বেশি সময় এটাকে জাল করার কোনোই দরকার নেই। বলক আসার পর জাস্ট দু মিনিট এটাকে একটু এভাবে নেড়ে চেড়ে জাল করবেন। কারণ আমরা যখন পায়েসটা রান্না করব এর মধ্যে চাল দিয়ে, তখন জাল করতে করতে কিন্তু দুধটা অনেক ঘন হয়ে যাবে। তাছাড়া এর মধ্যে মাওয়া যাচ্ছে, বাদাম বাটা যাচ্ছে, এমনিতেই রিচ হবে। সো আপনাকে দুধ জাল করে অর্ধেক বা আরও কম এরকম করার কোনোই দরকার নেই। আর আরেকটা কথা, আজকাল কিন্তু অনেক বিয়ে বাড়িতেই লিকুইড দুধ দিয়ে ফিরনি বা পায়েস রান্না করা হয় না। আবার বাসাতেও আমরা যখন রান্না করি সবসময় লিকুইড দুধটা পাওয়া যায় না। সবসময় যেটা পাওয়া যায় সেটা হচ্ছে গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধ দিয়েও আপনি করতে পারেন। সেক্ষেত্রে আপনি যেটা করবেন, দুই কাপ গুঁড়ো দুধের সঙ্গে চার কাপ পানি গুলে নিয়ে তারপর এইভাবে বলক তুলে নেবেন। বাকি প্রসেস একই। তো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে চালটা দিয়ে দিব। তবে চালটা দেওয়ার আগে আর একবার এটাকে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে দলাগুলো যদি বেঁধে থাকে নিচে সেটা খুলে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরোটা চাল আমি দিয়ে দিয়েছি এবং দেয়া মাত্র এটাকে এভাবে ক্রমাগত নাড়তে হবে যাতে কোথাও কোনো দলা না বেঁধে যায়।
এখন আপনাকে এটা চালটা সিদ্ধ হওয়া পর্যন্ত এভাবে নাড়তে হবে। আর আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছি, আঁচ কমিয়ে এখন আমি মিডিয়াম করে দিয়েছি। আর অনেকে কিন্তু এর মধ্যে কোনো লবণ দেন না, তবে আমি প্রেফার করি খুবই সামান্য একটু লবণ দিতে। দিলে ভালো হয়, এটা আপনার ইচ্ছা, না দিলেও কোনো সমস্যা নেই, তবে দিলে আমার কাছে মনে হয় যে টেস্টটা পারফেক্ট থাকে। তো এখন আমি এটাকে নেড়ে চেড়ে চালটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর এই চালটা সিদ্ধ হতে মিনিমাম পনেরো মিনিটের মতো সময় লাগবে। ফিরে এলাম পনেরো মিনিট পরে। চালগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং দেখুন ফিরনিটাও কিন্তু একটু ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে আমরা বাদাম বাটা আর মাওয়াটা দিব, তবে তার আগে দুটোকে একটু এভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দলা না বেঁধে যায়। প্রথমে মাওয়া দিয়ে দিলাম, মাওয়াটা দিয়ে একটু নেড়ে নিতে হবে। এবার দিচ্ছি বাদাম বাটা। এখন এটাকে আমি আরও চার পাঁচ মিনিট ধরে এভাবে নেড়ে মেশাতে থাকবো, যাতে বাদামের যে কাঁচা ভাবটা আছে, আর আমি এগুলো গুলিয়েছিলাম যে কাঁচা দুধ দিয়ে, সেই কাঁচা ভাবটা যেন পুরোপুরি কেটে যায়। পাঁচ মিনিট হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি আর একই সঙ্গে দিয়ে দিব সেই দুধে ভেজানো স্যাফরনটা। স্যাফরনটা দেওয়া হচ্ছে এই কারণে যাতে এই পায়েসের মধ্যে একটা বিয়ে বাড়ির এফেক্ট আসে। বিয়ে বাড়ির পায়েসের কালারটা দেখবেন একটু হালকা ব্রাউনিশ থাকে, দেখতে খুবই সুন্দর লাগে। তবে স্যাফরন যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা যে জর্দার রং আছে পানিতে গুলে এটা এর মধ্যে দিতে পারেন, তবে খুবই সামান্য পরিমাণ দিবেন। আর তাছাড়া আজকাল অনেক বিয়ে বাড়িতেই কিন্তু স্যাফরন ইউজ করে না, ওরাও জর্দা রং দিয়ে করে, সো কোনো সমস্যা নেই। স্যাফরন দিলে যে সুবিধা সেটা হচ্ছে এর মধ্যে কালার হওয়ার পাশাপাশি একটা সুন্দর অ্যারোমা নিয়ে আসে। এখন এই চিনি এবং স্যাফরন দেওয়ার পর এটাকে আমি আরও ছ সাত মিনিট ধরে নাড়বো, যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে এবং চিনি থেকে যে পানিটা ছাড়বে সেটা টেনে আসছে। ফিরে এলাম ঠিক সাত মিনিট পরে। আমাদের ফিরনিটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এতে দিব ফিনিশিং টাচ। প্রথমেই দিচ্ছি কেওড়া ওয়াটার। অবশ্যই এটা দিবেন, এটা না দিলে কিন্তু শাহী ফিরনির বা বিয়ে বাড়ির ফিরনির সেই আমেজটাই আপনি পাবেন না। আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচ। আর আপনাদের টেনশন করতে হবে না কোনটা আমি কতটুকুন দিয়েছি, এই সব কিছুর নাম এবং পরিমাপটা আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব। এখন এই দুইটা জিনিস একসঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের ফিরনি রান্না কিন্তু একদমই শেষ। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি।
আর এই ফিরনিটাকে গরম গরম আপনি প্লিজ কোনো সার্ভিং ডিশে ঢালবেন না। এখানে আপনাদের জন্য একটা টিপস থাকছে, আপনি যদি গরম গরম কোনো সার্ভিং ডিশে এটা বাটিতে ঢেলে ফেলেন, দেখবেন যে ঠান্ডা হওয়ার পরে এর উপরে খুব মোটা একটা সর পড়ে থাকে, যেটা খেতে কিন্তু খুবই টেস্টি। কিন্তু কি হয় জানেন, সে যে মোটা সরটা পড়ে থাকলো, সব মজাটা কিন্তু ওই উপরের মোটা সরটার মধ্যেই চলে গেল, নিচের যে অংশটা থাকে সেটা কিন্তু অতটা টেস্টি হয় না। এজন্য এই ফিরনি রান্না হয়ে যাওয়ার পরে তখন এটাকে এভাবে নেড়ে চেড়ে আপনাকে একটু ঠান্ডা করে নিতে হবে। একদম পুরোপুরি ঠান্ডা না, গরমটা এমন থাকবে যে আপনি একটা আঙুলের মধ্যে ডোবাতে পারছেন, সেরকম উষ্ণ গরম অবস্থায় যদি আপনি ডিশ আউট করেন তখন দেখবেন ফিরনিটা সেই ডিশের মধ্যে সেটও হয়ে যাবে, প্লাস পুরোটা ফিরনি একই রকম টেস্টি হবে খেতে। আর আমি ফিরনিটা এই অবস্থায় চুলা বন্ধ করে দিয়েছি, কারণ ঠান্ডা হলে কিন্তু এটা আরও একটু গাঢ় হয়ে যাবে। ফিরনিটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, তবে একেবারে পুরোপুরি ঠান্ডা না, একটা আঙুল আপনি কিছুক্ষণের মধ্যে ডিপ করে রাখতে পারবেন, সেই রকম গরম এটা আছে। এখন আমি এটাকে ডিশ আউট করব। আর আপনারা একটু খেয়াল করে দেখুন, যেরকম পাতলা অবস্থায় আমি নামিয়েছিলাম, ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা আরও গাঢ় হয়ে গিয়েছে। আর যখন একেবারে পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আরও একটু গাঢ় হয়ে যাবে। এইবার আমি এই ফিরনিটাকে ছোট ছোট পাত্রে বেড়ে নিব। আমি এখানে ছোট ছোট দুটো মাটির পাত্র এবং দুটো বড় পাত্র নিয়ে নিয়েছি। প্রথমে আমি ছোট পাত্র দুটোকে এটাকে ঢালছি। একইভাবে আমি বড় পাত্র দুটোতেও এভাবে ফিরনিটা ঢেলে নিব। আর ফিরনিটা যখন একদম পুরোপুরি ঠান্ডা হয়ে সেট হয়ে যাবে তখন এর উপরে আমি কিছু বাদাম কুচি এবং কিশমিশ নিয়ে রেখেছি, এগুলো ছিটিয়ে দিব। আপনারা তো খেয়াল করেছেন যে ফিরনি রান্নার সময় আমি কোনো কিশমিশ দিইনি, কারণ খাওয়ার সময় এর ভেতরে কিশমিশটা খুব একটা ভালো লাগে না। জাস্ট সাজানোর জন্য আপনি চাইলে এভাবে কিশমিশ আর বাদাম কুচি দিয়ে সাজাতে পারেন। আর এই ফিরনির মধ্যে যে গরম মশলাগুলো ছিল, ঠান্ডা করার সময় আমি সেগুলো তুলে ফেলে দিয়েছি। তো এখন আমি এই বাকিটা ফিরনি অন্যান্য পাত্রে ঢেলে নিচ্ছি।
তৈরি হয়ে গেল বিয়ে বাড়ির স্টাইলে শাহী ফিরনি। যেমন সুন্দর এটা দেখতে, তেমনি অপূর্বের সুঘ্রাণ আর স্বাদ। এবার ঈদে একবার ট্রাই করে দেখতে পারেন। বাসায় কোনো গেস্ট এসে এই ফিরনি খাওয়ার পর আপনার তারিফ তো করবেই, সেই সাথে আপনার কাছ থেকে রেসিপিটাও জেনে নেবে। আর আপনারা যদি ঈদে এটা বানাতে চান তাহলে ঈদের আগের দিন রাত্রে বানিয়ে ফ্রিজে রেখে দিবেন, পরদিন সকালে যখন গেস্ট আসবে এভাবে সাজিয়ে তার সামনে পরিবেশন করবেন। ঠান্ডা ঠান্ডা খেতেই এই ফিরনিটা বেশি ভালো লাগে।
আমার আজকের রেসিপি কেমন লেগেছে প্লিজ আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক বাটনে একটা ক্লিক করবেন। কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, তবে যাওয়ার আগে সবাইকে আবারও রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে তো সবসময় এরকম নিত্য নতুন মজার মজার রান্না আমরা একসাথেই করতে পারবো, তাই না? আল্লাহ হাফেজ।